আর শরতের হাওয়ার পরশ নিয়ে আমরা পরেশ চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে শারদীয় উপলক্ষে কিছু নতুন বস্ত্রের সাথে সাথে আমরা এই ফ্যামিলি এসছেন সুদূর বনগাঁ থেকে নখপুর, তাই তো, নখপুর মাঠপাড়া থেকে অত দূর থেকে ওনারা এসছেন কিছু অন্নর জন্য। আমরা যতটা সমর্থ পাচ্ছি চেষ্টা করছি অন্ন ওনাদের হাতে আমরা তুলে দেবো কিছু চাল ডাল ডিম, এবং আশা করবো ওনাদের ফ্যামিলির এই সহযোগিতার জন্য আরও অনেক সংস্থা যাতে এগিয়ে আসে, আমরা একমাত্র কাম্য রাখবো এবং ওনাদের এই পুজো যেন সুন্দরভাবে কাটে আমরা এটাই কামনা করব পরেশ চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে।
এইখানে বস নাহলে হয়ে যাবে। ডবল ডবল
আধার কার্ড আধার কার্ডগুলো নিয়ে
আধার কার্ড,
আধার বাসে আধার কার্ডগুলো নিয়ে দিচ্ছি।
আধার কার্ড ওটা আপনি বের করে রাখেন, ওটা চ্যাপ্টার হয়ে যাবে, পরে ঢুকিয়ে নেবেন, ঠিক আছে? এটা আগে এখন কমপ্লিট রাখেন।
হুম,
এই চাল আর ইসেটা কই?
গঙ্গা, গঙ্গা যাও, যমুনা, যমুনা,
সামনেটা একটু ফাঁকা রাখ, তাহলে ছবি ভালো আসবে না। সামনেটা একটু ফাঁকা রাখ। হ্যাঁ, গুছিয়ে রেখে দে। ডিমটা হাতে দে, ডিমটা হাতে দাও, ডিমটা হাতে নিয়ে যা। ভালো থাকবেন আশা করি, ঠিক আছে, ভালো থাকবেন আশা করি।
গঙ্গা। চেষ্টা তো করি বাবু, কিছু করার নেই।
আমরা আমাদের মতো ছোট সংস্থা থেকে যতটা পেরেছি আপনাকে সাহায্য করার চেষ্টা করি করেছি এবং আবার চেষ্টা করব আগামী দিনে।
হুম
এই আশীর্বাদ রাখবেন যেন আমরা আপনাকে আবার পুনরায় হেল্প করতে পারি, ঠিক আছে?
ব্যাপার হচ্ছে আমি একটা পঙ্গু, ওর ঠাকুমা দুজনও পঙ্গু, আমার তো ছেলেরা তো কেউ দেখে না।
এই পাশ থেকে যাবেন, ট্রেন ধরে যাবেন তো, এইখান থেকেই যাবেন, এদিকে জল।
ভালো থাকবে, হ্যাঁ, খুশি তো?
আরে দাঁড়া না কেন? বুঝলি না, তুই।
দিবি দিবি,
সব বাচ্চারাই দিবি, দাঁড়া।
হরে কৃষ্ণ।
হয়েছে?
বললে।